রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় আক্রমণ করলেন রাজ্য তৃণমূল সভাপতি দেবু টুডু লোকসভা নির্বাচনকে সামনে রেখে এদিন খানাকুলে জনসভার আয়োজন করেছিল তৃণমূল সেই সভায় দেবু টুডু ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার তৃণমূল আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দ্র সিংহ রায় চেয়ারম্যান স্বপন ও ব্লক তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা এদিনের সবাই বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী ও তার পরিবারকে তীব্র ভাষায় আক্রমণের চব্বিশ সালের ইন্ডি জোট ক্ষমতায় আসছে আর তারপরেই শুভেন্দুর কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকাবো ডাক্তর ইডি সিবিআই কে শুভেন্দু চোর তার গুষ্টি চোর পাশাপাশি একশো দিনের কাজের টাকা নিয়েও সরবহান তিনি বিস্তারিত দেখুন

নেতা অভিষেক ব্যানার্জির নামে কুৎসা করছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নামে কুৎসা করছে যন্ত্রণা কি আসলে দু হাজার একুশ সালে স্বপ্ন দেখেছিলেন মুখ্যমন্ত্রী হবেন নাকি সে স্বপ্ন পূরণ হয়নি সেই বেমান বিশ্বাস ওই নির্বাচনের পর দিল্লি গিয়ে পড়ে থাকলো বললো বাঙালির পেটে লাথি মারতে হবে বাঙালিরা ভোট দেয়নি আমরা ক্ষমতায় আসতে পারিনি তাই একশো দিনের কাজের টাকা আবাস যোজনার টাকা আটকে দাও সেই বেঈমান বিশ্বাসঘাতক দিল্লি দিয়ে আমাদের টাকা আটকে দিল বুঝতে পারছেন সেই বেঈমান বিশ্বাসঘাতক কে সুবেন্দ্র অধিকারী বাচ্চর ব্যাটা তোর ভাগভুঁষি চোর ও বলে বাড়াচ্ছে

সেখানে যাবে সেখানে বলেন বাপ চোর ব্যাটা চোর সাত কুষ্টি চোর বাপ চোর ব্যাটা চোর সাত কুষ্টি চোর ডাক্তার এদিকে সিবিআই কে কত ক্ষমতা দেখে তৃণমূল কংগ্রেস করি আপনার মেরে নেব না এখান থেকে আওয়াজ উঠুক সারাদিন কুৎসা করছে সারাদিন চোর বলছে আমার থেকে আমার নেতাকে পানের প্রিয় থাকে চোর বলছে ছাড়ব না আর তো বেশি দিন নেই যতই করুক ইন্ডিয়া ক্ষমতায় আসছে ইন্ডিয়া ক্ষমতায় আসছে যতই সেমি ফাইনাল বলুক ভালো রেজাল্ট হয়েছে কিচ্ছু ভালো রেজাল্ট হয়নি সব ভোটগুলোকে আগ করলে চারটে রাজ্যেই হাত বলি ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট আর যেদিনকে ক্ষমতা আসবে ওই চোরের বেটা ডাকাত দাদাটা জেলের বাইরে থাকবে না ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে জেলে যাবে কোমরের তৈরি পড়িয়ে চোখটাকে আমরা জেলে পড়বো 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 আছে কুচো কমরে উঁচু যারা বিজেপির নেতা পাড়ায় জয় শ্রীরাম বললেই তাকে বেঁধে রাখতে হবে ভাই টাকা আগে দে আমাদের গরিব মানুষের টাকা সাঁওতালদের টাকা আদিবাসীদের টাকা ফেরত দে তারপর অন্য কথা আমরা ছাড়বো না জয় শ্রীরাম হবে এখন চুরির দায়ে জেলে জেলে পাঠান প্রমাণ থাকলে না হলে টাকা দিন যদি জেলে না পাঠাতে পারেন আফ হাত পা ভেঙে রাখবো পরে পাঁচ টাকা দাও কে ছাড়নি আমরা কিন্তু ছাড়বো না যন্ত্রণায় ছটকট কঠিয়াল ভাই কেন্দ্রীয় তদন্তকারী অফিসাররা দিল্লি থেকে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে টাকা নেই এবার হলে করতে হবে বেঁধে রাখতে হবে তদন্তকারী অফিসার টাকাতে তারপরে এতো করবে 10 বছর ধরে তদন্ত হচ্ছে কেন্দ্রের সরকার কেন্দ্র থেকে আসছে আমাদের টাকা নেই আমরা খেতে পাচ্ছে না চত্র নয় চৎপৎ করছে আমরা আর কেন্দ্রের সরকার আসবে অফিসাররা আসবে ওই পঞ্চায়েতের হলিতে গলিতে ঘুরবে তা হবে না তা হবে না বেদরা থাকবেelan দশতে ওই কেন্দ্রের তদন্তকারী অফিসারকে সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের বাংলা দিশা ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা বাংলা দিশা